ভাই, ও ভাই, কি ব্যাপার ভাই, ঘুমাই গেলেন নাকি আপনি?
হ্যাঁ ভাই, কি আর ভাই যে গরম পড়ছে, গরমে তো ঘুমান লাগবেই, আর তাছাড়া এই দোলনার ভিতরে ঘুমাইতেছি, খাটের উপরে তো মনে করেন গরমে ঘামিয়ে যেতেছি পুরা।
ভাই এই দোলনায় তো আপনি ভালোই আরাম আরাম নিচ্ছেন ভাই,
ভাই এটাতে বসা যাবে, শোয়া যাবে, আরাম তো হবে। এটা হচ্ছে আমি তিনশো কেজি ওজন নেবো এটার, আমি একা কেন, আরো দুইজনও চাইলে শুইতে পারবে,
মানে আপনি চাইলে দুইজনও শুতে পারবে এখানে।
দুইজনও শুইতে পারবে। আমি তো অলরেডি শুয়ে আছি, আপনি দেখছেন। এটার ভিতরে যদি বসেন দুইজনই এখন, তাও আপনি যেভাবে চান সেভাবে কিন্তু এটার ভিতরে আপনি বসতে পারবেন, শুইতে পারবেন যেভাবে চান।
আচ্ছা, এক পাশে ভাই বসলো, আরেক পাশে হচ্ছে ভাবি বসলো।
জি, এই যে ভাবির জন্য সাইডে জায়গা রাখা দিচ্ছি, দুই দুই সাইডে জায়গা কিন্তু।
আচ্ছা দেখেন হিউজ পরিমাণ কিন্তু একটা স্পেস কিন্তু রয়েছে। আচ্ছা, আরামসে কিন্তু একদম দোলনায় কিন্তু বসতে পারবে।
জি,
এই গরমে কিন্তু হচ্ছে আরাম নিতে পারবেন কিন্তু হচ্ছে ভিউয়ার্স এই দোলনাতে। এটাতে হচ্ছে সাড়ে তিনশো কেজি পর্যন্ত লোড নিবে।
সাড়ে তিনশো কেজি পর্যন্ত ভাই।
আচ্ছা, কি দোলনা এটা? অরিজিনাল সুতার তো ভাই?
অরিজিনাল কটন সুতার দোলনা, আপনি যদি সুতা ছিঁড়তে পারেন তাহলে আপনাকে দোলনা ফ্রি দিব, একদম ফ্রি।
আচ্ছা, ফ্রি, একদম ফ্রি।
এটা আমি শুধু লাইভে বললাম, কোনো ভিডিও না যে এডিট করে কাটা কাট করা হবে। আমি লাইভে বললাম, এই যে আমাদের কটন সুতাটা, এটা যদি আপনি ছিঁড়তে পারেন তাহলে আপনাকে দোলনা ফ্রি দিব, একদম ফ্রি দোলনা।
আচ্ছা, একদম ফ্রি। ভিউয়ার্স আজকে অরিজিনাল সুতার দোলনা কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে দোলনা কিন্তু সাড়ে তিনশো কেজি পর্যন্ত কিন্তু লোড নিবে। ভাই এটার মধ্যে কি কালার আছে ভাই?
অসংখ্য কালার অ্যাভেলেবেল আছে, আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে আমাদের কাছে নিতে পারবেন। এটা ছাড়াও বিভিন্ন সাইজের দোলনা আছে আমাদের কাছে, thirty inch, thirty six inch, forty inch, আর এটা হচ্ছে ফর্টি ফাইভ ইঞ্চি কিন্তু, ফর্টি ফাইভ।
আচ্ছা, এটা ফর্টি ফাইভ।
তো এইটাও নিতে পারবেন। আলাদা আলাদা অনেকগুলো কালার আছে আমাদের কাছে, অনেকগুলো ডিজাইনের আছে, আপনি কিন্তু এই দোলনাগুলো নিতে পারবেন। আর আরেকটা কিন্তু স্পেশাল কথা আমরা বলে রাখতেছি, আমাদের কিন্তু আজকে ধামাকা চলতেছে, সেটা হচ্ছে যে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য কিন্তু দোলনা গিফট থাকবে অবশ্যই, সর্বোচ্চ শেয়ার করার জন্য দোলনা গিফট থাকবে।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ার কেনার জন্য কি
আর আরেকটা সিক্রেট কিন্তু আমাদের আছে, যেটা আপনারা হয়তো বা এতদিন পান নাই। আরেকটা কথা হচ্ছে, যারা হচ্ছে আপনারা অনেকেই এখন দোলনা অর্ডার করে প্রতারণার শিকার হচ্ছেন, যে অনেকে হচ্ছে আপনারা অ্যাডভান্স দিচ্ছেন, টাকা মেরে দিচ্ছে, এরকম অনেকে কিন্তু আছেন। ইভেন আমাদেরকেও ফোন দিয়ে অনেকে বলতেছেন যে ভাই আমাদের টাকা মেরে দিচ্ছে, এরকম এরকম। তো তাদের জন্য একটা কথাই বলবো, আপনারা যদি মনে হয় যে আমরা মানে ফেক কিংবা আমাদেরকে ট্রাস্ট করতে না মনে হয়, তাহলে আপনি চাইলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
চাইলে ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা অগ্রিম পে করা লাগছে না।
জি, শুধুমাত্র যারা চাচ্ছেন যে এই সিস্টেমে নেবেন তারা এইভাবে নিতে পারেন। যারা যদি চান যে না আপনার আমাদেরকে বিশ্বাস করবেন টাকা দেবেন, তাহলে দিতে পারেন। আর যদি মনে করেন যে না আমি প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিব, সেক্ষেত্রে চাইলে প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, প্রয়োজনে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় এভাবে ঝুলাবেন, দেন আমার মতো এই যে বসবেন, দেন হচ্ছে আপনি টাকা দিবেন।
আচ্ছা, চমৎকার কিন্তু একটা সুযোগ রয়েছে ভিউয়ার্স। এখন কিন্তু অনলাইনে প্রতারণা হচ্ছে, আপনারা কিন্তু প্রতারণা থেকে বাঁচতে হলে কিন্তু আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমেও কিন্তু আপনারা নিতে পারবেন। পাশাপাশি আপনারা যারা অর্ডার করবেন, অনলাইন থেকে কেনাকাটা করবেন, অবশ্যই ওনাদের দোকান যাচাই করে তারপর হচ্ছে পারচেজ করবেন কিন্তু ভিউয়ার্স।
অবশ্যই আমাদের লোকেশন এসে কিন্তু আপনি প্রোডাক্ট দেখে নিতে পারবেন, ঠিক আছে? তো সবকিছু মিলেই কিন্তু আমাদের এই সিস্টেমটা মূলত সবাই পছন্দ করেন।
আচ্ছা
আর আরেকটা কথা হচ্ছে, ফেক পেজগুলো তো অবশ্যই অর্ডার করবেন না, বিশেষ করে অগ্রিম কোনো টাকা দিয়ে। অগ্রিম টাকা দিলেই আপনার ঠকার চান্স আছে। আপনি হয়তো বা প্রোডাক্ট দিব আপনাকে, আপনি একটা অ্যাডভান্স করলেন পাঁচশো টাকা, এক হাজার টাকা, বাট আপনাকে প্রোডাক্ট দিব, আপনি কি দেখাইলো এটা, আপনি দিয়ে দিব আরেকটা, তখন কিন্তু আপনি চাইলেই যে জিনিসটা কিছু করতে আপনি হয়তো পারবেন প্রোডাক্টটা রিটার্ন করে দিতে, রিটার্ন করলে কিন্তু আপনি আমার আপনার টাকা পাচ্ছেন না, তাহলে যে প্রতারণার একই কথা হয়ে গেল। তো আপনি, আমি বলবো অনলাইনে কেনাকাটা অবশ্যই অগ্রিম কোনো পেমেন্ট ছাড়াই অর্ডার করবেন। আর আরেকটা ধামাকা হচ্ছে, যদি আমাদের নিজস্ব ফেসবুক পেজ থেকে আপনারা কিন্তু অর্ডার করেন, লিঙ্ক বা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনার কমেন্টও দেওয়া থাকবে। আপনারা কিন্তু সরাসরি ওই পেজ থেকে যদি অর্ডার করেন, পেজে লাইক দিয়ে অবশ্যই আপনাদের জন্য স্পেশাল ছাড় আছে,
আচ্ছা ওকে ভিউয়ার্স, কারা কোথা থেকে আমাদের সাথে এরই মুহূর্তে সম্পৃক্ত হচ্ছেন আপনারা একটু কমেন্ট সেকশনে কিন্তু জানিয়ে দিতে পারেন। পাশাপাশি সর্বোচ্চ শেয়ার করলেও কিন্তু ভাই কিন্তু আপনাদেরকে একটা দোলনা কিন্তু গিফট দিয়ে দিচ্ছে।
একটা দোলনা গিফট দিয়ে দিচ্ছি। আর আমাদের কিন্তু শুধুমাত্র আমাদের কিন্তু এখন থেকে আগামী মাস থেকে প্রতি মাসে একটা করে এইরকম সাইজের বড় সাইজের দোলনা থাকবে।
চমৎকার।
আর আজকের যে গিফটটা দেবো যেটা হচ্ছে শেয়ারকারীর জন্য, আমরা হচ্ছে চেয়ার দোলনাটা দিব যাদের বেবি আছে এর চেয়ার দোলনাটা, ঠিক আছে। আর যাদের বেবি নেই তাদের জন্য তাদের জন্য আলাদা করে দিব, সেটা অবশ্যই আপনারা যখন শেয়ার করে যে বিজয়ী হবেন তাকে পছন্দ করানো হবে। এটা হচ্ছে শেয়ারকারীর জন্য, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা এটা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এরকম একটা কিন্তু দোলনা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
দোলনা পেয়ে যাবেন
ভিউয়ার্স, এখানে কিন্তু আমরা দোলনার কিন্তু একটা রাজ্যে কিন্তু চলে আসলাম। হিউজ পরিমাণ কিন্তু দোলনা রয়েছে, যারা দোলনা নিতে চান একদম পাইকারি দামে তাদের জন্য কিন্তু আজকের এই লাইভটা। সো পাশাপাশি আজকের এই স্পেশাল লাইভটা আপনারা একটু সকলে শেয়ার করতে থাকেন। পাশাপাশি আমরা একটু দোলনার কালেকশন গুলো আপনাদেরকে দেখাই, কত ইঞ্চি থেকে কত ইঞ্চি পর্যন্ত আপনাদের এখানে আছে ভাই?
ভাই। আমাদের কাছে টোয়েন্টি টু মানে বাইশ ইঞ্চি চেয়ার দোলনা থেকে শুরু করে ফর্টি ফাইভ ইঞ্চি সাইজ পর্যন্ত এখন অ্যাভেলেবেল আছে। তবে এর থেকে বড় যে অনেকেই চাচ্ছেন যে বেড দোলনা নেবেন, তারা কিন্তু চাইলে আমাদেরকে প্রি অর্ডার করতে পারবেন। তবে প্রি অর্ডারের ক্ষেত্রে অবশ্যই অ্যাডভান্স কিন্তু দিতে হবে। যারা হচ্ছে প্রি অর্ডার কারণ যে আমাদের কাছে যেগুলো স্টকে থাকবে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে আপনাকে অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা
তবে যারা বড় সাইজের আপনাদের কাস্টমাইজ করে সাইজ বানিয়ে নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন, মিনিমাম পনেরো দিন সময় দিতে হবে। সেক্ষেত্রে আপনাদেরকে অ্যাডভান্স দিতে হবে, কিছু হলেও মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স দিতে হবে।
আচ্ছা
তবে এই স্টক যেগুলো আছে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের কিন্তু চেয়ার দোলনা হিউজ পরিমাণ কালার আছে। দেন হচ্ছে এখানে থার্টি ইঞ্চি দেখেন কতগুলো কালার কিন্তু। দেন হচ্ছে এখানে thirty six inch size, then forty inch size, যত ধরনের দোলনা আছে সব দোলনাই কিন্তু পাবেন আমাদের শপে। এখানে কিন্তু আসলে যদি আপনার এই শোরুম ভিজিট মানে অফিস ভিজিট করতে চান, এখানে আসলে কিন্তু আপনার প্রয়োজনে এইভাবে ঝুলিয়ে দেখে চেক করে তারপর নিতে পারেন। আবার বলে দিচ্ছি স্পেশাল অফার, যেটা হচ্ছে আমাদের পেজ থেকে যারা অর্ডার করবেন পেজে লিঙ্ক দেওয়া থাকবে, তাদের জন্য স্পেশাল ছাড় আছে। আর আমাদের অফিস থেকে এসেও কিন্তু নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু দোলনার কালেকশন গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, কারা কোথা থেকে আমাদের সাথে এই মুহূর্তে সম্পৃক্ত হচ্ছেন আপনারা কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারেন। প্রবাসী ভাইরা কারা কারা আছেন, প্রবাসী ভাইরা একটু কমেন্ট করবেন। প্রবাসী ভাইরা সাথে থাকলে কিন্তু অনেক ভালো লাগে, আপনারা একটু কমেন্ট করবেন কোথা থেকে আছেন। আর যে পরিমাণ গরম পড়েছে এই গরমে কিন্তু আপনারা এই ধরনের দোলনা নিয়ে কিন্তু একটু আরাম করতে পারেন।
হ্যাঁ, ব্যালকনি, যাদের ব্যালকনি আছে আপনারা কিন্তু ব্যালকনিতে ঝুলে পারফেক্ট কিন্তু আপনারা ন্যাচারাল যে বাতাসটা আছে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কারণ এটা হচ্ছে যে নকশাগুলো, নকশাগুলোর এই ফাঁক দিয়ে কিন্তু আপনারা খুব সুন্দর বাতাস ঢুকতেছে, ঠিক আছে। তো এইগুলো নেবেন আপনি, আপনি ব্যালকনিতে ঝুলে রাখবেন, শুধু বসে থাকবেন, আপনি এমনিতেই ঘুম চলে আসবে, বসলেই ঘুম চলে আসবে, শুইলে ঘুম চলে আসবে, যেভাবে চান আপনি।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে, এগুলো আবার ডেবে ডেবে যাবে না তো ভাই?
ভাই ডেবে যাওয়ার সুতো তো এগুলো না, ডেবে যাওয়ার সুতো হচ্ছে আপনার যেটা হচ্ছে দোস্টিং সুতো, অনেকেই বলে আবার দোস্টিং কটন বলে বিক্রি করে অনেকে। তো এইটা এই বিষয়ে খেয়াল রাখবেন আপনারা, যদি ডেবে যায় আমাদের দোলনাগুলো সর্বোচ্চ হাফ থেকে এক ইঞ্চি, সেটা হচ্ছে নতুন অবস্থায় ডাববে, পরবর্তীতে যদি ডেবে যায় আপনারা সরাসরি রিপেয়ার করে নিতে পারবেন আমাদের কাছ থেকে, প্রয়োজনে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। এই যে আমি বসতেছি দেখেন না এই যে দোলনাগুলো,
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে, এখানে বেশ কয়েকটা কালার আছে, আপনাদের পছন্দ অনুসারে কিন্তু কালার গুলো নিতে পারবেন। অনেক অনেক কালার আছে কিন্তু ভিউয়ার্স। এখানে হচ্ছে এটা খয়েরি কালার, পিঙ্ক কালার, তারপর হচ্ছে জাম কালার আছে, এই যে আরেকটা পিঙ্ক কালার আছে। ওকে,
এই যে এখানে দেখেন কালারগুলো, এই যে আপনার হচ্ছে রয়্যাল ব্লু আছে, দেন হচ্ছে মেজেন্টা কালার আছে, হোয়াইট কালার আছে, তারপর গ্রিন কালার আছে।
হোয়াইট কালার আছে।
মানে আপনার জন যে কোনো কালার, আপনার এখানে কালার পছন্দ না, আপনি কালার দিবেন, কালার অনুযায়ী আপনাকে বানিয়ে দিব। যদি আমাদের স্টকে যে কালারগুলো আছে ওগুলো থাকে, যে কোনো কালার আপনাকে বানিয়ে দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, পারভেজ হাসান ভাই আছেন মাদারীপুর থেকে, কে এমনই আপু আছেন, অনেকে আমাদের সাথে এই মুহূর্তে সম্পৃক্ত হয়ে গেছেন। কারা কোথা থেকে সম্পৃক্ত হচ্ছেন শুধু কমেন্ট করবেন, আর সর্বোচ্চ শেয়ার করলেই কিন্তু আজকে একটা দোলনা কিন্তু আপনারা কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। ওকে, যারা যারা কমেন্ট করছেন আবার সবাইকে আসলে ধন্যবাদ জানাচ্ছি। ওকে, আমরা সকল কিছু আপনাদেরকে জানাবো, এক এক করে দেখাই। ভাই, একটা দোলনা কিনতে গেলে অনেক কিছু তো লাগে ভাই, সেগুলো কি আজকে ফ্রি থাকবে নাকি ভাই?
হ্যাঁ, অবশ্যই তো ফ্রি থাকবে ভাই। এই যে দেখেন, এই যে গদিগুলো, এগুলো কিন্তু অনেকে আলাদা দেয় না, আলাদা কিনতে হয়। তো আমরা কিন্তু গদি দিচ্ছি, তিনটা কুশন দিচ্ছি, আবার ঝুলানোর জন্য ম্যাটেরিয়াল যেটা হচ্ছে এস সিকল, এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি দিচ্ছি আমরা,
রাইট, মানে এই আসছে গুলো এগুলো সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন।
সম্পূর্ণ ফ্রি। আর আরেকটা কথা হচ্ছে, অনেকেই বলেন যে, অনেক কনফিউশনে থাকেন যে ভাই আপনারা অনেকেই বলেন আমাদেরকে ফোন দিচ্ছে ভাই ডেলিভারি চার্জ ঢাকার বাইরে অন্য অন্য জায়গায় একশো পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে, ঢাকার ভিতরে শুধু আশি টাকা। তো আমি তাদের জন্য বলবো, একটা দোলনার ওজন প্রায় দশ থেকে দশ কেজি থেকে শুরু করে আমাদের উনিশ কেজি বিশ কেজি পর্যন্ত হয়ে থাকে। এত বড় পার্সেল মূলত চারশো পাঁচশো ছয়শো টাকার উপরে আমাদের চার্জ চলে আসে ঢাকার ভিতরে হোক বাইরে হোক। তো তাদের কনফিউশন দূর করার জন্য বলবো যে এখন থেকে আমাদের কাছে এক্সট্রা ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি থাকবে, যাতে আপনাদের আর কনফিউশন না থাকে, ঠিক আছে?
রাইট, ওকে, সেক্ষেত্রে আপনারা ভিউয়ার্স নিঃসন্দেহে নির্দ্বিধায় কিন্তু এই দোলনাগুলো কিন্তু আপনারা কিন্তু পারচেজ করতে পারেন। চমৎকার চমৎকার কিন্তু দোলনা রয়েছে। এগুলো হচ্ছে কত ইঞ্চি ভাইয়া? এটা হচ্ছে কত ইঞ্চি ভাই?
এটা হচ্ছে থার্টি ইঞ্চি সাইজ, আপনি যে কোনো, হ্যাঁ তিরিশ ইঞ্চি সাইজ।
আচ্ছা, তিরিশ ইঞ্চির মধ্যে।
আর আমাদের সুতা কিন্তু দুইটা কোয়ালিটির সুতা, একটা হচ্ছে সলিড সুতা, একটা হচ্ছে রং করা সুতা। দুইটা সুতারই কিন্তু দুইটা গুণ থাকে, ঠিক আছে? একটা সুতা হচ্ছে আপনি, আমি আপনাকে বলি, এটা হচ্ছে সলিড সুতা, এইটা কিন্তু একবারে আপনি যত কিছু করেন এটাতে কিন্তু একটু রং উঠবে না, ঠিক আছে?
আচ্ছা, এই দোলনায় রং উঠবে না।
এই দোলনায় কখনই রং উঠবে না, এটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা দোলনা, এটাও কিন্তু নিয়ে নিতে পারবেন এরকম।
ওকে, আচ্ছা,
আর আপনি এটা, এটা কিন্তু দেখতে হয়তো বা একটু ইয়া লাগে, বাট এটাতে রং উঠবে না। আর এই দোলনাটা আছে, এটাও কিন্তু দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু গর্জিয়াস কালার কিন্তু।
একদম গর্জিয়াস।
এইটাতে যদি, হ্যাঁ, এগুলো যদি বৃষ্টির পানিতে ভিজে কিংবা পানি বেশি লাগে তাহলে হালকা কষ ওঠার সম্ভাবনা আছে, হালকা রং ওঠার সম্ভাবনা আছে। তবে দোলনার কালারটা কিন্তু ঠিক এরকমই থাকবে, আপনার দেখেন খুবই সুন্দর। আর এগুলোর ভিতরে কিন্তু যে গদিগুলো কিন্তু খুবই সুন্দর দিচ্ছি আমরা।
আচ্ছা, ওকে, আমরা কি কি পাচ্ছি ভাই একটু আমাদেরকে দেখান একটা দোলনা পারচেজ করলে।
আচ্ছা, আমি আবারও বলে দিচ্ছি, দোলনা পারচেস করলে আপনারা এখন আজকের অফারে পাচ্ছেন এই গদি তিনটা কুশন থাকবে, এস থাকবে, সিকল থাকবে, ঠিক আছে?
ওকে,
আর পেজ থেকে অর্ডার করলে আপনাদের স্পেশাল একটা গিফট থাকবে, আমাদের পেজে নক দিয়ে ইয়া করবেন, তখন অবশ্যই আপনাদেরকে বলে দেবো, এটা সিক্রেট থাক। পেজ থেকে সরাসরি অর্ডার করলে আমাদের ছোট্ট একটা জিনিস গিফট থাকবে দোলনার সাথে, ঠিক আছে? তখন বলে দিব।
আচ্ছা, ওকে, যারা পেজ থেকে অর্ডার করবে সেক্ষেত্রে কিন্তু একটা স্পেশাল কিন্তু ডিসকাউন্ট কিন্তু আপনারা পাশাপাশি একটা গিফটও থাকবে।
আর ডিসকাউন্ট থাকবে, আর জি গিফট থাকবে। আর এই যে নেট যারা এক্সট্রা নিতে চান, নেটগুলো নেটগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা, তো সেটা হচ্ছে আলাদা করে নিতে হবে।
আর দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে কিন্তু আমাদের এই দোলনাগুলো দেওয়া। তো ডিজাইন দোলনা যারাই নিতে চান তারা হচ্ছে আপনারা এগুলো নিতে পারবেন। আমাদের দোলনা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি আছে। আমি আবার বলে দিচ্ছি, অনেকেই বলে যে দোলনা পাওয়ার পরে কোনো সমস্যা হলে অনেকে বলে ভাই আমাদের এটা কিছু হবে না, এখন ডেলিভারি হয়ে গেছে, এখন নিতে পারবো না। তবে আমি বলবো আমাদের দোলনা যদি কোনো সময় লম্বা হয়ে যায় আপনি রিপেয়ার করে নিতে পারবেন। দোলনা ছিঁড়ে গেলে, দোলনা সুতা যদি ছিঁড়ে যায়, একটা কথা বলি, দোলনা যদি কোনো সময় লম্বা হয়ে যায় রিপেয়ার করে নিতে পারবেন। দোলনা সুতা যদি ছিঁড়ে যায় সরাসরি এক্সচেঞ্জ দিতে পারবেন তিন বছরের ভিতরে যে কোনো সময়। আপনি যে কোনো সময় এক্সচেঞ্জ করে নিতে পারেন। দোলনাটা যদি আপনি এখানে আসতে না পারেন কুরিয়ারে পাঠাবেন, আপনাকে আরেকটা পাঠিয়ে দেবো।
চমৎকার ভিউয়ার্স, অনেক অনেক কিন্তু সুযোগ সুবিধা কিন্তু দিচ্ছে, আপনারা কিন্তু সেই সুযোগ সুবিধাটা নিতে পারবেন।
জি,
যে কোনো ধরনের সমস্যা হলে ভাই কিন্তু আপনাদেরকে রিপেয়ার করে দিবে। আচ্ছা, সৌদি থেকে আমাদের এক প্রবাসী ভাই আছেন, নজরুল ইসলাম ভাই, ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর অনেকে রিকোয়েস্ট করবো আপনারা স্ক্রিনে কেউ নাম্বার দিবেন না দয়া করে, এতে কিন্তু আপনারা প্রতারণার শিকার কিন্তু হতে পারেন। আপনারা স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ, সেখানে কিন্তু আপনারা নাম্বারগুলো দিতে পারেন। যারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু অর্ডার করতে পারেন। ভাই সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছেন তো?
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এবং সারা Bangladesh cash on home delivery আমরা দিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। যারা হচ্ছে আপনার বাসায় পৌঁছে যাবে, আপনি চেক করবেন, দেন হচ্ছে আপনি প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন প্রোডাক্ট চেক করে।
আচ্ছা, সারা Bangladesh delivery charge free.
Delivery charge free. যে বললাম যারা কনফিউশনে থাকেন যে ভাই এত চার্জ কেন, চারশো পাঁচশো ছয়শো টাকা হয়ে আছে, তাদের জন্য বলবো এখন আর আপনাদের এই কনফিউশন থাকা দরকার নেই। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে আমাদের।
আচ্ছা, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকবে ভিউয়ার্স। যারা যে দোলনা নিতে চান তারা কিন্তু সব দোলনা নিতে পারবেন।
জি
হিউজ পরিমাণ কিন্তু কোয়ান্টিটি রয়েছে, দেখেন অনেক অনেক কালার ডিজাইন আছে। আমরা জাস্ট কয়েকটা কালার স্যাম্পল আপনাদেরকে রেখেছি, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স। এই পাশে কিন্তু কুশন কিন্তু রয়েছে, দেখেন অনেক অনেক কিন্তু কোয়ান্টিটি রয়েছে। সারা বাংলাদেশ থেকে এই চমৎকার চমৎকার কিন্তু দোলনাগুলো কিন্তু আপনারা নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
জি, আমি প্রাইসগুলো যদি একটু বলি, এখানে এগুলো রেগুলার প্রাইস বিভিন্ন জায়গায় ছয় হাজার থেকে সাড়ে ছয় হাজার সাত হাজার টাকা পর্যন্ত অনেকে সেল করে।
ওকে,
যেটা আপনারা যারা মূলত এগুলোর বিষয়ে যারা অর্ডার করবেন, অনেকে হয়তো বা চাইছেন যে কোথায় কোথায় পাওয়া যায়, দাম জিজ্ঞেস করছেন, তারা অবশ্যই জানেন। তা আমি বলবো, আমি যে দামটা বলবো অবশ্যই আপনাদেরকে অবাক করার মতো হয়ে যাবে দামটা। যেটা হচ্ছে থার্টি ইঞ্চি সাইজ, যেটা আমাদের এইখানে ডিসপ্লেতে আছে, যেটা আমরা ঝুলিয়ে রাখছি, থার্টি ইঞ্চি সাইজের আপনারা এই দুইটা সুতার যে কোনো সুতারটাই নেন, আমাদের কিন্তু দুইটার দুইটা গুণ আমরা বলে দিয়েছি সবকিছুই ভালো করে। যেটা চান আপনি যে কোনো সুতাটা নিতে পারবেন, আলাদা আলাদা কালার হয়। থার্টি ইঞ্চি সাইজটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, যেটা বিভিন্ন জায়গায় ছয় হাজার থেকে সাত হাজার টাকার উপরে আছে।
কত? পাঁচ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, এর পাশাপাশি তো আবার ডেলিভারি চার্জও ফ্রি রেখেছে।
ডেলিভারি চার্জও ফ্রি থাকছে শুধুমাত্র আমাদের স্পেশাল অফারে, যেটা হচ্ছে আপনারা সবাই জানেন পরবর্তী লাইভ দেওয়া পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে, যেটা হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি অফারটা। আমরা পরবর্তীতে আমরা আবার নতুন স্পেশাল অফার নিয়ে আসবো। তো এটা হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, তিরিশ ইঞ্চি রাউন্ড, অবশ্যই মনে রাখবেন। আর যারা থার্টি সিক্স ছত্রিশ ইঞ্চি দোলনা, আমি ছত্রিশ ইঞ্চি দোলনাটা একটু দেখাই, দেখতেই পাচ্ছেন ইয়েলো কালার ভেতরে, হ্যাঁ
আচ্ছা, এটা এটা কতটুকু লোড নিতে পারবে ভাইয়া?
এটা লোড নিতে পারবে প্রায় তিনশো কেজির উপরে। তো আমরা প্রথম যেটা যে সাড়ে তিনশো, সেগুলো কিন্তু আড়াইশো তিনশো কেজি নেবে সবগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে থার্টি ইঞ্চি সাইজ, এটা একটু বড়।
আচ্ছা, ওকে।
এর থেকেও এর থেকেও বড় যদি যান ফর্টি ইঞ্চি, এই যে বললাম কাস্টমাইজও নিতে পারবেন না, যে আমাদের কাছে সর্বোচ্চ ফর্টি ইঞ্চি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছেই পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে বড় মধ্যে।
তো যে কোনো, আর আরেকটা কথা যেটা হচ্ছে যে গদিগুলো, এটা অনেকেই চাচ্ছেন যে ভাই আমার আমি পিঙ্ক কালারের সাথে অন্য কালার গদি নিব, যেমন এখানে পিঙ্ক কালার গদি দেওয়া আছে, আপনি এই যে দেখেন হিউজ পরিমাণ কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এখানে হিউজ পরিমাণ কালার আপনার পছন্দ অনুযায়ী এখানে পিঙ্ক কালার দেওয়া আছে বা রেড কালার দেওয়া আছে, আপনি চাইলে হচ্ছে ইয়েলো কালারও নিতে পারেন বা রোজ গোল্ড নিতে পারেন, যেটা পছন্দ সেটা কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু পছন্দ অনুসারে কিন্তু আপনারা কুশনগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। আবারও বলছি কি কি ফ্রি থাকবে সেটা আবারও একটু দেখিয়ে দিই। এটা কি থাকবে একটা দোলনা পারচেজ করলে?
এই যে দেখেন একটা দোলনা পারচেস করলে সবার প্রথমে ঝুলানোর জন্য ম্যাট্রিয়ালস থাকবে, এর সিকল, বসার জন্য গদি থাকবে, দুইটা হেড পিলো থাকবে, একটা একটা হেড পিলো থাকবে, দুইটা সাইড কুশন থাকবে, এই টোটালি ইনক্লুডেড।
ওকে, আচ্ছা আচ্ছা
তবে ফুল নেট যারা এক্সট্রা নেন সেটা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ওই যে পেজ থেকে অর্ডার করলে এক্সট্রা একটা গিফট থাকবে, সেটা অবশ্যই বলে দিচ্ছি আপনাদের।
আচ্ছা ভিউয়ার্স, যারা হচ্ছে এক্সট্রা এরকম হচ্ছে মশারি নিতে চান তারা কিন্তু চাইলে এরকম এক্সট্রা মশারি কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি, তো প্রাইসটা হচ্ছে তিরিশ ইঞ্চি দোলনার প্রাইসটা পাঁচ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা ওকে, প্রাইস প্লিজ।
থার্টি সিক্স ইঞ্চি যেটা আমরা দেখাইছি, এটা হচ্ছে বড় সাইজ সেটার থেকে, এটা কিন্তু ডিজাইনগুলো আমি যদি দেখি যে দেখেন আমাদের অরিজিনাল কটন সুতার, এই যে দেখেন এগুলাই আপনি একটু বলাইতে পারবেন না।
আচ্ছা একটু আমি কাছ থেকে দেখে কত সুন্দর করে দেওয়া আছে। আচ্ছা এগুলো কিন্তু বলবে না, তাই তো ভাই?
এটা আপনি প্রথম নেওয়ার পরে সর্বোচ্চ হাফ ইঞ্চি আপনি নতুন অবস্থা থাকবে, পরবর্তীতে আপনি এটা ডাবাইতে পারবেন না।
আচ্ছা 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 একসাথে।
আর আমি তো ভাই তিন বছর আপনাদের তিন বছরের warranty plus guarantee plus warranty দুইটাই দিচ্ছি। এই যে বললাম যে লম্বা এগারে রিপেয়ার প্লাস সুতা ছিঁড়ে গেলে আপনি সরাসরি এক্সচেঞ্জ রিটার্ন ডিরেক্ট রিটার্ন করতে পারবেন।
আচ্ছা।
এটা শুধু লাইভ আপনি শেয়ার দিয়ে টাইম নিয়ে রাখবেন, তাহলে বুঝতে পারবেন। আপনি যে কোনো সময় যদি দোলনা কিনেন শেয়ার দিয়ে রাখবেন, যে কোনো সময় সমস্যা হবে শুধুমাত্র কল দিবেন আপনি, আপনার যদি সমস্যা আমাদেরকে জানাবেন যে কোনো সময়।
এরকম সুযোগ ফ্যাসিলিটিস ভিউয়ার্স আপনি অন্য কোথাও কিন্তু আপনারা কিন্তু পাবেন না।
দেখেন
যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন একদম নিঃসন্দেহে। আপনারা তিন বছর অনায়াসে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এর পাশাপাশি তারা তো যাবে। তো আমরা অলরেডি ভিউয়ার্স আপনাদেরকে এই যে তিরিশ ইঞ্চি দেখিয়েছি, পাশাপাশি হচ্ছে ছত্রিশ ইঞ্চি আছে।
ছত্রিশ ইঞ্চি এটার অফার প্রাইস সবকিছু মিলে আমাদের এটার ভিতরে কিন্তু আমাদের এই গদিগুলো থাকবে, গদি দুটো সাইড কুশন, হেড কুশন, ঝুলানোর জন্য হেড সিকল
আচ্ছা তারপরে আছে এসিকল, মানে একটা দোলনা আপনি অর্ডার করলে ভিউয়ার্স আপনার আর কোনো কিছু কেনা লাগছে না, জাস্ট নিবেন আর বাসায় সেট করবেন, রাইট?
সেট করবেন। এটা নিলে প্রাইস পড়বে অনলি সাত হাজার টাকা,
আচ্ছা অনলি সাত হাজার সাত হাজার টাকা ভিউয়ার্স, মাত্র ছত্রিশ ইঞ্চিটা।
ছত্রিশ ইঞ্চি সাত হাজার টাকা। ফর্টি ইঞ্চি যারা নিতে চান ফর্টি ইঞ্চির দামটা আলাদা থাকবে, ফর্টি ইঞ্চি পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা।
ওকে,
যেটা আর প্রথম যেটা আমরা দেখাইছি যেটা হচ্ছে আমি যেটা শুয়ে আছি forty five inch, forty five by twenty five inch size, যেটা সোফা দোলনা যেটা আমি প্রথমে দেখাইছি, এটার প্রাইসটাও একটু বলে দিচ্ছি।
আচ্ছা যেটা
এটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড সাইজ, যারা হচ্ছে যাদের স্পেস বড়, স্পেস বড় আছে কিংবা আপনারা দুইজনের জন্য নিতে চান, আবার অনেকে কিন্তু কাপল দোলনা চাইছেন, ঠিক আছে,
আচ্ছা এটা হচ্ছে কাপল বা যাদের লিভিং রুমটা একটু বড় তারা কিন্তু চাইলে এই ধরনের দোলনা নিতে পারেন।
বড়
একসাথে ভাইয়া ভাবি আপনারা কিন্তু একসাথে বসতে পারবেন, মানে হিউজ পরিমাণ কিন্তু জায়গা কিন্তু রয়েছে, স্পেস আছে। যে অলরেডি ভাই কিন্তু এখানে কিন্তু শুয়েছিল।
শুয়েছিলাম। তো এইটা যারা নিতে চান তাদের জন্য স্পেশাল অফারে অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা শুয়েছিলাম। আচ্ছা
এই দোলনাটা মূলত আমাদের ইনক্লুডেড ডেলিভারি চার্জ প্রায় আটশো থেকে নয়শো টাকা চলে আসে, সেটা কিন্তু দিচ্ছি।
এটার ওয়েট কতটুকু হবে ভাই একটু আইডিয়া দিবেন আমাদের?
এটা যদি আমি গদি কুশন সবকিছু দিয়ে দিই উনিশ থেকে বিশ কেজি পর্যন্ত ওজন আছে, বিশ কেজি দোলনা সহ, দোলনা কুশন ইনক্লুডেড আপনার ওয়েট আছে উনিশ থেকে বিশ কেজি, কারণ এটার ভিতরে এক্সট্রা আপনার মার দেন হচ্ছে রং করা আছে, কারণ ওই জন্যই দোলনাটা ওজন প্লাস হচ্ছে গর্জিয়াস হয়ে থাকে।
আচ্ছা উনিশ থেকে কিন্তু বিশ কেজি কিন্তু এটা লোড হবে।
এটা ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন, আমি এটার হাতাটাও যদি দেখাই দেখাই, এই যে দেখেন, এর থেকে সুন্দর কি ডিজাইন পাবেন আপনি, খুবই সুন্দর কিন্তু ডিজাইন করা, এর থেকে সুন্দর দুই সাইডে।
আচ্ছা দেখেন কত সুন্দর করে ডিজাইন কিন্তু করে দেওয়া হয়েছে, ওয়াও একদম ইউনিক ভাবে।
তো এরকম ডিজাইন আপনি আলাদা আলাদা প্রতিটা দোলনাটি কালার পাবেন।
আচ্ছা
শুধুমাত্র আমাদের স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আর বর্তমানে কিন্তু আমাদের পেজের নামে বিভিন্ন লোক কিন্তু প্রতারণার চক্র যারা আছে, প্রতারকরা, তারা কিন্তু বর্তমানে ফেক পেজগুলো হচ্ছে প্রতারণা করতেছে। তো এই বিষয়ে সবাই সাবধান থাকবেন। আর আর্থিক লেনদেনের ব্যাপারে তো সবচাইতে বেশি বলবেন যে আপনি কোনো লেনদেন করবেন, আর্থিক কোনো লেনদেন, কারণ আমরা হচ্ছে আর্থিক লেনদেন শুধুমাত্র যে কাস্টমাইজ অর্ডারগুলোতে নিয়ে থাকি, আর অন্য কোনো অগ্রিম কোনো পেমেন্ট আমরা নিচ্ছি না। যে কোনো দোলনায় অর্ডার করতে আমাদের কাছে অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না।
আচ্ছা ভিউয়ার্স, আমি আবারও বলছি আপনাদেরকে একটু স্মরণ করে ভিউয়ার্স, স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না। আপনারা দয়া করে যারা অর্ডার করবেন সেক্ষেত্রে যদি আপনার একটু মনে অন্যরকম ফিল হয় সেক্ষেত্রে হচ্ছে আপনারা কিন্তু চাইলে ভিডিও কলে ওনার শোরুমটা আগে দেখবেন যে শোরুম আছে কিনা, সকল কিছু আছে কিনা বা এই ব্যক্তি কিনা, তখন কিন্তু আপনারা আসলে যাচাই বাছাই করলে কিন্তু বুঝতে পারবেন।
জি,
আচ্ছা অলরেডি জুই হাসান আপু কমেন্ট করেছেন ভাইয়া লাইভে শেয়ার করলে গিফট আছে কিনা।
এই যে এটা হচ্ছে
এই যে এই যে শেয়ার করলেই এরকম চমৎকার কিন্তু একটা বাচ্চাদের দোলনা কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
এই যে গিফট, এই হচ্ছে দোলনা গিফট। আর আমাদের মিনিমাম যে দোলনা আছে বাচ্চাদের জন্য আলাদা করে দোলনা নিতে পারবেন। আর যারা হচ্ছে বড়দের জন্য সিঙ্গেল দোলনা নিতে চাচ্ছেন, আপনাদের স্পেস কম, স্পেস ছোট, তারা কিন্তু চাচ্ছেন, তারা কিন্তু চাইলেই এই যে এই দোলনাটা নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে।
আচ্ছা যারা হচ্ছে সিঙ্গেলে নিতে চান তারা কিন্তু সিঙ্গেলে আপনারা নিতে পারবেন। এই গরমে আপনারা আরাম করতে চাইলে এই ধরনের দোলনার বিকল্প ছাড়া আর আমি আসলে কিছু দেখছি না।
আর কিছু নাই। এই যে ভাই
ওকে, একটা আমরা একটা সেট করে দেখি, এগুলো আপনারা সম্পূর্ণ কিন্তু ফ্রি পাচ্ছেন, এস সিগল সহ গদি, তারপর হচ্ছে একটা হেড পিলো আর দুইটা সাইড পিলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
সবকিছু এইটার ভিতরে আমি একটু কিছু দেখাই,
ওকে, অলরেডি যারা পরবর্তীতে জয়েন হয়েছেন সবাইকে অনুরোধ করবো লাইভটা একটু শেয়ার করে দেন।
এই যে দেখেন,
অলরেডি আমরা প্রাইস কিন্তু বলে দিচ্ছি, আবারও বলে দিব আপনাদেরকে, আপনারা কুশন কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন।
এটার সাথে থাকবে এরকম একটা গদি।
এই যে
এই যে আমি জাস্ট এখানে দেখানোর জন্য, এই যে এটার সাথে এরকম দুইটা কুশন থাকবে।
আচ্ছা ওকে, এই যে যারা হচ্ছে সিঙ্গেলে নিতে চান,
আর এটার ভিতরে সিঙ্গেল যারা আছে, আবার কাউকে গিফট করতে চান, রিজনেবল প্রাইসে গিফট করতে চান, that's it, আর কিছু লাগবে না।
আচ্ছা তারা কিন্তু
এটাতে কিন্তু আপনি একজন বসলে যে আপনার চাপাচাপি রোজ হবে এরকম না, আপনি ইজিলি কিন্তু এটাতে বসতে পারবেন, আপনি বসে থাকতে পারবেন, এটাতে দোল খেতে পারবেন যে কোনো ইয়াতে। এটাতে প্রায় একশো পঞ্চাশ কেজি ওজন নেবে,
ভাই এটা ইয়া লোড কতটুক নেবে ভাই?
একশো পঞ্চাশ কেজি ওজন নেবে, একজনের জন্য পারফেক্ট একটা সাইজ, পঞ্চাশ কেজি।
আচ্ছা একশো পঞ্চাশ কেজি।
আর এটা সাইজটা বলে রাখি, অনেকে কিন্তু আপনাকে এটা সাইজ দেখাবে, ছোট সাইজটা দিয়ে দিবে, যেটা আমরা গিফট দিচ্ছি ওটা। এটা কিন্তু এক্স্যাক্টলি এই এই রাউন্ডটা, মানে এই উপরে যে রাউন্ড আছে সেটা হচ্ছে টোয়েন্টি সিক্স ইঞ্চি রাউন্ড বাইরে থেকে, দেন হচ্ছে বসার স্পেসটা হচ্ছে বাইশ ইঞ্চি রাউন্ড, ঠিক আছে? তো এটা অবশ্যই মনে রাখবেন।
আচ্ছা ওকে, অলরেডি ভাই আপনাদেরকে একদম ভেঙে ভেঙে দিচ্ছে। এর পাশাপাশি যদি আপনার আরো কিছু জানা থাকে ভাইকে শুধু একটা স্ক্রিনে যে নাম্বারটা আছে এখানে কল কল করবেন, ভাই কিন্তু আপনাদেরকে আরো ডিটেলস দিয়ে আপনাদেরকে জানিয়ে দেবে। আচ্ছা হোসেন আসিফাত ভাই আছেন, ভাই ফরিদপুর জেলার বোয়ালমারিতে ডেলিভারি দেওয়া যাবে কিনা ভাই?
আর আরেকটা কথা ভাই, সারা বাংলাদেশের যে কোনো স্থানে আপনি ডেলিভারি চার্জ ফ্রি সহ ক্যাশ অন হোম ডেলিভারি চালিয়ে নিতে পারবেন। আর আরেকটা কথা ভাই, এই দোলনাতে বলে রাখি আমি অনেক আমি অনেক আপনি অনেক সময় খেয়াল করবেন এই যে স্ট্যান্ড থেকে এই স্পেসটা অনেক, এটা কিন্তু আমাদের প্রায় অনেকটা দূরত্ব। আপনি অনেক জায়গায় দেখবেন এখান থেকে এতটুকু থাকে, এখান থেকে এতটুকু থাকে। তো এইটা ভাই হয়তো অনেকে বলবেন ভাই আমি আরেক জায়গায় কম পাইছি, আপনাদের এখানে কম, ভাই কেউ এমনিতে দেয় না, লাভ প্রফিট সবাই করে। তো অবশ্যই বলবো এই যে আপনি এই পিছনের সাইডটা মূলত দেখে নেবেন যে কতটুকু সাইজ নিচ্ছেন আপনি। এটা সাইজটা কিন্তু অনেকটা উঁচু, আপনি দেখেন অনেকটা কিন্তু উঁচু
রাইট। আচ্ছা, অলরেডি আমি আপনাদেরকে লাইভে একদম ভেঙে ভেঙে বোঝাচ্ছি ভিউয়ার্স, আপনারা আশা করি আপনারা ক্লিয়ার হচ্ছেন।
দেখেন। আর অনেকটা হচ্ছে আপনার এই যে এই মানে মোটা হ্যান্ডেলটা, এটা হচ্ছে এই পর্যন্ত থাকে, বাট আমাদের হচ্ছে নিচে সাপোর্ট পর্যন্ত দেওয়া আছে, এক্সট্রা সাপোর্ট, ঠিক আছে। তো এটা মূলত সবাই বলে না, তারপরে বলে দিচ্ছি যাতে আপনাদেরও সুবিধা হয়, দেন হচ্ছে আমাদের আমাদেরও সেল করতে সুবিধা, আপনারা কিন্তু খুব সহজে নিতে পারেন। এগুলোর ভিতরে দেখেন অনেকগুলো কালার আছে, আমি যদি কালারগুলো দেখি, অরেঞ্জ আছে, এই যে অবশ্যই পিকচার দেওয়া হবে, আপনি শুধুমাত্র নক দিবেন, আপনি নক দিয়ে বলবেন, আপনি অথবা স্ক্রিনশট দিবেন যে এইটার ভিতরে কালার দেখান, কালার বলে দিব, অথবা সাইজ বলবেন, সাইজের ভিতরে আমরা সবগুলো কালার আপনাদেরকে দেখিয়ে দেন হচ্ছে অর্ডার কনফার্ম করে দিব।
আচ্ছা, এখানে বেশ কয়েকটা কালার আছে, আপনাদের পছন্দের কালার অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন ভিউয়ার্স। আচ্ছা, সেক্ষেত্রে এটার প্রাইসটা কেমন রাখছেন ভাইয়া?
এটা যদি নিতে চান এর প্রাইস পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, তিন হাজার পাঁচশো টাকা। এটা কত ইঞ্চি ভাইয়া বললেন?
এটা হচ্ছে twenty six by twenty two, twenty two.
আচ্ছা, twenty six by twenty two twenty two হবে কিন্তু ভিউয়ার্স। সাড়ে তিন হাজার টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
এই যে
পাশাপাশি সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে, একদম রিজনেবল প্রাইসে যারা দোলনা নিতে চাচ্ছেন।
বেবিদের জন্য যারা চাচ্ছেন,
আচ্ছা, বেবিদের জন্য দোলনার প্রাইসটা এখনই কিন্তু বলে দিচ্ছি ভাই, শেয়ার করলে পুরস্কার আছে নাকি?
এই যে শেয়ার করলে পুরস্কার অলরেডি আপনাকে দেখাইছি, শেয়ার করলে এই দোলনাটা দিব।
অবশ্যই, এই যে অলরেডি এই যে আমরা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা
এটা স্ট্যান্ডার্ড সাইজ আমাদের, এটা নিতে পারবেন। এটা বেবিদের জন্য বড় সাইজ, এটার ভিতরে চাইলে আবার এটার এটার এটা রেগুলার প্রাইস, এটা রেগুলার, এটার ভিতরে দুইটা কোয়ালিটি হয়, এটার ভিতরে রেগুলার প্রাইস এটা হচ্ছে আপনি নিতে পারবেন তিন হাজার টাকা শুধু, তিন হাজার টাকা।
আচ্ছা, এটা এমনিতে প্রাইস কত ভাইয়া? আচ্ছা, কত? তিন হাজার টাকা।
আর এটার ভিতরে আমি আরেকটা বলতে, শুধু একটা দেখানোর জন্য আমি একটা আপনাকে বলি, কম দামে যারা দিচ্ছে, এই যে এই চেয়ার দোলনাগুলো কম দামে যারা দিচ্ছে তাদের জন্য এই যে দেখাই, দেখেন আছে আমাদের কাছে কম দামের ভিতরগুলো আপনি মোটামুটি রিজনেবলের ভিতরে এটা নিতে চাচ্ছেন মাত্র দুই হাজার ছয়শো টাকা দাম
ওকে, আচ্ছা, ওকে, সেক্ষেত্রে আচ্ছা আচ্ছা দুই হাজার ছয়শো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
এই দোলনা।
আচ্ছা, চমৎকার।
তো দুইটার ভিতরে কিন্তু কোয়ালিটি আপনারা আলাদা বুঝবেন, ঠিক আছে। তো আপনি যেটাই নেন নেন চান নিতে পারবেন, দাম অনুযায়ী কিন্তু আমাদের দুইটা কোয়ালিটি আছে।
আচ্ছা
এটা কিন্তু আমরা ফ্রি দিচ্ছি ভালো কোয়ালিটিটা, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু ফ্রি থাকছে।
এটা এটা হচ্ছে যেটা হচ্ছে এটা তিন হাজার টাকা আর রেগুলার প্রাইস এটা হচ্ছে ছাব্বিশশো টাকা রাখবো, যেটা হচ্ছে আপনার একটু নর্মাল কোয়ালিটি।
ওকে, এটা এটার প্রাইসটা কত বলেছিলেন ভাই? আচ্ছা, রেগুলার প্রাইস। আর এটা
এটা যদি নিতে চান তাহলে আমরা কিন্তু সচরাচর এটা সেল করি না, তারপর যারা নিতে চাই এটা ছাব্বিশশো টাকা দাম মাত্র, ছাব্বিশশো টাকা।
আচ্ছা ছাব্বিশশো টাকা। ওকে, আচ্ছা, আমাদের সাথে অনেকে সম্পৃক্ত আছেন। ওকে,
তো ছোট বেবি থাকলে এটাই পারফেক্ট হয়, কম দামের ভিতরে আপনারা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে, যারা হচ্ছে ছোট বেবিদের জন্য নিতে চান, ওকে, সুমাইয়া আক্তার আছেন আমাদের সাথে, ওনাকে অসংখ্য ধন্যবাদ ওনাকে কমেন্ট করার জন্য। আসলে ভালো লেগেছে, যারা যারা কমেন্ট করছেন আসলে অনেক ভালো লাগছে। ওকে, অলরেডি আমরা অনেক কিছু আপনাদেরকে কমেন্টে প্রাইসগুলো কিন্তু আপনাদেরকে শেয়ার করে দিয়েছি ভিউয়ার্স। ওকে, এর পাশাপাশি আবার একটু রিমাইন্ডার করে দিই, যারা হচ্ছে তিরিশ ইঞ্চি নিতে চান তারা কিন্তু তিরিশ ইঞ্চিও কিন্তু আপনারা
তিরিশ ইঞ্চি নিতে পারবেন, প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ইনক্লুডেড সবকিছু আমরা যেটা বলে দিয়েছি।
ওকে,
কালার আছে অসংখ্য কালার অ্যাভেলেবেল। দেন হচ্ছে আপনি নেট ফ্লাওয়ার যদি নিতে চান এক্সট্রা প্রাইস যোগ হবে, সেটা আমাদের সাথে যোগাযোগ করতে হবে। দেন হচ্ছে আপনি থার্টি সিক্স ইঞ্চি যদি নিতে চান প্রাইস পড়বে সাত হাজার টাকা।
আচ্ছা
দেন আপনি যদি ফর্টি ইঞ্চি নিতে চান প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা। দেন হচ্ছে আপনি যদি ফর্টি ফাইভ ইঞ্চি নিতে চান প্রাইস পড়বে অনলি নয় হাজার পাঁচশো টাকা, যেটা হচ্ছে দুইজনের জন্য।
আচ্ছা নয় হাজার পাঁচশো টাকা।
আর এটা যদি নিতে চান মাত্র তিন হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, আবার ক্লিয়ার করে দিচ্ছি ভিউয়ার্স, একটা দোলনা পারচেজ করলে আপনার আর কিছুই কিনা লাগছে না, সকল কিছু কিন্তু সম্পূর্ণ কিন্তু একদম কিন্তু ফ্রি থাকছে, পাশাপাশি ডেলিভারি চার্জও কিন্তু সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকবে। সো যারা অর্ডার করতে চান তারা কিভাবে অর্ডার করবে ভাইয়া?
অর্ডার করার জন্য প্রথমে আপনি স্ক্রিনশট নেবেন, অথবা আগে আপনি হোয়াটসঅ্যাপে নক দিয়ে লাগবেন, হোয়াটসঅ্যাপে নাম্বারটা অ্যাড করবেন কিংবা ইমো নাম্বারতে অ্যাড করবেন, একটা হাই লিখবেন, হাই লেখার পরে ভিডিওতে গিয়ে আপনি আপনার পছন্দের দোলনাটা স্ক্রিনশট দিবেন। যদি স্ক্রিনশট দিতে না পারেন শুধুমাত্র বলবেন যে ভাই এই সাইজ দোলনাটা লাগবে। যদি তাও না হয় তাহলে বলবেন ভাই আপনাদের দোলনাগুলোর পিকচার দেন, আমি পছন্দ করে আপনাকে দিচ্ছি।
আচ্ছা
দেন সেটা বলবেন, আমরা পিকচার দিব, আপনি পছন্দ করে দিবেন, দাম বলে দিব, ওই অনুযায়ী আপনি নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। সেক্ষেত্রে আমরা আসলে সকল কিছু কিন্তু আপনাদেরকে শেয়ার করে দিয়েছি। কেউ যদি আপনার এখানে সরাসরি আসতে চায় কিভাবে আসবে ভাই?
সরাসরি যদি আসতে চাই এক্স্যাক্টলি ঠিকানাটা, যদি ঢাকা থেকে বরাবর আসেন, আমাদের অ্যাড্রেসটা ঢাকার ভিতরে, এটা হচ্ছে মোহাম্মদপুর। মোহাম্মদপুরে শুধুমাত্র মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে এসে, সরি মোহাম্মদপুর বেড়িবাঁধ যে চৌরাস্তা আছে এখানে এসে আপনি বসিলাতে যে কোনো সিএনজি কিংবা বাস, যে কোনো গাড়ি আছে, রিক্সা আছে, যে কোনো কিছু থেকে দশ টাকা ভাড়া নিবে, আপনি চলে আসবেন বসিলাতে। এই বসিলাতেই হচ্ছে আমাদের অ্যাড্রেসটা। বসিলা থেকে বসিলাতে নেমে আপনি সিটি ডেভেলপার্স এক নম্বর রোড ওয়ান বাই বি, আপনি এখানে এসে ফোন দিবেন আমাদেরকে, অথবা আপনি আসার আগে একটা কল দিবেন, আপনি এক্স্যাক্টলি ডিরেকশনটা আপনাকে দিয়ে দিব, অথবা সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিলে আমি লাইভ লোকেশন আপনাকে পাঠিয়ে দেবো, লোকেশন অনুযায়ী আপনি চলে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, ভিউয়ার্সদেরকে সবাইকে অনুরোধ করবো লাইভটা একটু সকলে শেয়ার করে দেন, আপনাদের টাইমলাইনে রেখে দেন, হয়তো আপনাদের মেসেঞ্জারও রেখে দেন, হয়তো এখন লাগছে না, পরবর্তীতে কিন্তু ভিউয়ার্স আপনারা দেখে শুনে নিতে পারবেন। একদম রিজনেবল প্রাইসে যারা দোলনা নিতে চান পাইকারি দামে তারা কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স। ওকে, সবাই একটু মেনশন করে দিবেন। আচ্ছা, অলরেডি অনেকে মেনশন করে দিচ্ছেন। আচ্ছা, বসিলা বাড়ির সামনে একদম আপনার জন্য কিন্তু একদম ইজি হয়ে গেছে, আপনি চাইলে ওনাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আচ্ছা, তো দর্শক আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।